খালেদা জিয়াকে বাঁচানোর জন্য দেশবাসীর উদ্দেশ্যে দোয়া মাহফিল ও দোয়া চাওয়ার জন্য গাজীপুরে ছাত্রদল নেতারা দশ লাখ টাকা চাঁদা আদায় করতে গিয়ে কট খেয়ে গেছেন। তারা দশজন অলরেডি দশ লাখ টাকার জন্য চাঁদা আনতে গিয়ে দশজনই গ্রেপ্তার হয়ে গেছেন। ইতিমধ্যে তারা কারাগারে চলে গেছেন। আপনারা দেশে প্রবাসে কে কোথায় থেকে দেখতে আছেন জানেন কিনা জানতে চাই। জয় বাংলার সৈনিক ভাই বোনরা দেশে প্রবাসে যেখানে থাকুন না কেন সর্বোচ্চ শেয়ার করবেন। বাংলার মানুষ দেখতে হবে, জানতে হবে। এভাবে কি দোয়া করলে, এভাবে কি টাকা উত্তোলন করে দোয়া করলে কি দোয়া কি কবুল হবে কিনা জানতে চাই আপনাদের কাছে। দেখতে থাকুন গাজীপুরে কিভাবে জাতীয়তাবাদী জিন্দাবাদ ছাত্রদল নেতা কর্মীরা দশজন কটে গেলেও কিভাবে তারা দশ লাখ টাকা চাঁদা আনতে গিয়েছিল। দেখতে থাকুন প্রতিবেদন আর দ্রুত দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন সর্বোচ্চ শেয়ার করে। দেখতে থাকুন।
এখন দুই লাখ টাকা দিবেন, আর হচ্ছে এখানে ফ্যাক্টরি চালাইতে হলে, অফিস চালাইতে হলে এখন একটা কন্ট্রাক্ট করতে হবে, আমাদেরকে প্রতি মাসে কি হারে দিবে।
গাজীপুরের পোড়াবাড়ি মাস্টারবাড়ি এলাকায় একটি সমবায় সমিতির কাছে দশ লাখ টাকা চাঁদা দাবি করা হয়, পাশাপাশি হত্যার হুমকি দেওয়া হয় বলে দাবি করেছেন ভুক্তভোগী। এ ঘটনায় আটক করা হয় ছাত্রদল ও যুবদল নেতাসহ দশ জনকে। ভুক্তভোগীর অভিযোগের ভিত্তিতে আজ দুপুরে যৌথ বাহিনী একটি বিশেষ অভিযান চালিয়ে তাদের আটক করে।
কে কে নিয়ে গেছে আপনাকে ওই কর্নার রুমে?
হ্যাঁ, সাদা গেঞ্জি আছে।
এই যে লাল পাঞ্জাবি সাদা গেঞ্জি, এই আপনার নাম কি?
হ্যাঁ, ওনারা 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 দুজনে
ইসমাইল হোসেন।
পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, গাজীপুর নগরের পোড়াবাড়ি মাস্টারবাড়ি হংকং ফিলিং স্টেশনের বিপরীত পাশে অবস্থিত সৃজনী ক্ষুদ্র ব্যবসায়ী সমবায় সমিতি লিমিটেড নামের সমিতির অফিস রয়েছে। ওই সমিতির শাখা ব্যবস্থাপক সোহেল রানার কাছে দশ লাখ টাকা চাঁদা দাবি করা হয়। চাঁদা দিতে অস্বীকৃতি জানানোয় তাকে মেরে ফেলার হুমকিও দেওয়া হয়।
আমার ড্রয়ার মোয়ার খুললে সব তারা বাহির করলো, করে দেখছে যে আমার পার্সোনাল নামে যে চেক আছে ওই চেক থেকে সমানে পাতা ছিঁড়া এনে সাইন কর, এই কর, সেই কর, সেই।
হুমকির পর সৃজনী সমিতির শাখা ব্যবস্থাপক সোহেল রানা বাদী হয়ে যৌথ বাহিনী ও গাজীপুর সদর থানায় অভিযোগ দায়ের করেন। ওই অভিযোগের ভিত্তিতে অভিযান চালিয়ে পোড়াবাড়ি র্যাব ক্যাম্পের আশেপাশের এলাকা থেকে গাজীপুর মহানগর ছাত্রদলের দপ্তর সম্পাদক বোরহান উদ্দিন সহ দশ জনকে গ্রেফতার করা হয়। পরে তাদের সদর থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়।
হচ্ছে মেইনলি হচ্ছে ঘটনা শুরু হচ্ছে ওনারা দিয়া। এই আপনার নামটা কি?
আমার নাম শাহিন মিয়া।
শাহিন মিয়া। বাবার নাম কি?
শাহিন আলী।
আপনার বাড়ি কোথায়?
রংপুর।
রংপুর। আর হচ্ছে উনি হচ্ছে মূলত ওনাদের সবাইকে নিয়ে আসছে না? এইদিকে এই সামনে মুখ মুখ দিয়ে করেন।
আটককৃতরা হলেন গাজীপুর মহানগর ছাত্রদলের দপ্তর সম্পাদক বোরহান উদ্দিন, মহানগর যুবদলের আহ্বায়ক সদস্য ইসমাইল হোসেন, মহানগর যুবদলের সদস্য মকবুল হোসেন, ভোলার ইলিশার বাসিন্দা মোহাম্মদ জাহাঙ্গীর, দক্ষিণ শালনা এলাকার কবির হোসেন, বরিশালের বাকেরগঞ্জ উপজেলার শফিকুল ইসলাম, ঢাকার রূপনগর এলাকার মহিউদ্দিন, রংপুরের কোতোয়ালি থানার শাহিন ভুইয়া, ভোলার বাগার হাওলা গ্রামের পলাশ হাওলাদার ও নীলফামারীর সৈয়দপুর থানার রেজাউল করিম।
এদিকে সদর থানার উপপরিদর্শক কায়সার হোসেন ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, দশ জনকে আটক করা হয়েছে। তিনি এ ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে বলে জানিয়েছেন।
জি দেখলেন তো সালাউদ্দিন সাহেব, আপনার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, জাতীয় ইমাম সাহেব তারেক রহমান ভবিষ্যৎ প্রধানমন্ত্রী, তিনি কিন্তু Bangladesh এখন ভোটার নন, ইতিমধ্যে বাংলার জনগণ জেনে গেছে। আপনি তো তারেক রহমানকে উপাধি দিয়ে দিয়েছেন জাতীয় ইমাম সাহেব। আপনি এখন জাতীয় ইমাম সাহেবের নেতৃত্বে এখন Bangladesh পরিচালনা করতেছেন। আপনি তো একজন মুয়াজ্জিন মানুষ, ইমাম সাহেব দ্বিতীয় কাতারে পড়েন। আপনার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, টাকা প্রয়োজন হলে আমাদেরকে বলেন, কারণ বিগত পনেরো থেকে ষোলো বছর তো আপনারা এগুলো করতে পারেন নাই। তার জন্য কিন্তু জুলাই আন্দোলন ঘটিয়ে পাঁচই আগস্ট মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ থেকে চলে যেতে বাধ্য করছিলেন। পাঁচই আগস্টের পর থেকে বাংলার জনগণ একের পর এক আপনাদের জাতীয় ইমাম সাহেবের দলের নেতাকর্মীদের ম্যাজিক দেখতে আসে। বাংলার জনগণ আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, বুঝতে কি পারছেন যে পাঁচই আগস্ট কারা ঘটিয়েছিল, কারা ভালো ছিল না বিগত পনেরো থেকে ষোলো বছর? আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন আর সবাই খালেদা জিয়ার জন্য দোয়া করবেন যাতে করে তিনি বেঁচে থাকেন। সামনে আরো কিছু দেখার বাকি আছে। আল্লাহ হাফেজ।